হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটা একটু অন্যরকম। আজকে আমরা কথা বলবো এক মজার কিন্তু আশ্চর্যজনক বিষয় নিয়ে, আপনার নাক কেমন আর সেটা আপনার ব্যক্তিত্ব সম্পর্কে কি বলে। আপনি কি জানেন আমাদের চেহারার কিছু বৈশিষ্ট্য, যেমন আমাদের নাক, আমাদের ব্যক্তিত্ব সম্পর্কে অনেক কিছু বলে দেয়? হ্যাঁ, ঠিকই শুনেছেন। হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু প্রাচীন মুখপাঠবিদ্যা অনুযায়ী একজন মানুষের নাকের গঠন অনেক কিছু বলে দেয় তার চরিত্র, মেজাজ আর চিন্তাধারার ব্যাপারে। আপনার নাকের আকৃতি থেকে বোঝা যায় আপনি কেমন মানুষ। চলুন আর দেরি না করে জেনে নিই আপনার নাক আপনার ব্যক্তিত্ব সম্পর্কে কি বলে। গ্রিক নাক গঠন সোজা, সরল, লম্বা নাক। ভালো দিক, বাস্তববাদী, সৎ, ধৈর্যশীল, নির্ভরযোগ্য। খারাপ দিক, অতিরিক্ত গম্ভীর, আবেগ প্রকাশে কুণ্ঠিত। রোমান নাক গঠন ঈগল আকৃতি, সামান্য বাঁকা। ভালো দিক, দৃঢ়চেতা, নেতৃত্বগুণ, দূরদর্শী, আত্মবিশ্বাসী। খারাপ দিক, জেদি, অহংকারী, আপোষহীন। নুবিয়ান নাক গঠন লম্বা নাক, চওড়া নাসারন্ধ্র। ভালো দিক, উদার, সামাজিক, কৌতূহলী, খোলামেলা স্বভাব। খারাপ দিক, অস্থির, অতি কৌতূহলী, সিদ্ধান্তহীনতায় ভোগে, সহজে প্রভাবিত হয়। হোক নাক গঠন ডগা নিচের দিকে বাঁকানো। ভালো দিক, সাহসী, কর্মঠ, ব্যবসায়িক বুদ্ধি প্রবল। খারাপ দিক, জেদি, স্বার্থপর, সহজে মানিয়ে নিতে চায় না। অ্যাকোলাইন নাক গঠন রোমানের মতো কিন্তু ডগা উঁচু। ভালো দিক, আত্মবিশ্বাসী, উচ্চাভিলাষী, সৃজনশীল, নেতৃত্বে দক্ষ। খারাপ দিক, কর্তৃত্বপরায়ণ, অহংকারী, অন্যকে ছোট করে দেখে। স্নাব নাক গঠন ছোট, ডগা সামান্য উঁচু। ভালো দিক, প্রাণবন্ত, হাসি খুশি, বন্ধুত্বপূর্ণ, সহজ সরল। খারাপ দিক, আবেগপ্রবণ, চাপ সহ্য করতে দুর্বল, দ্রুত হতাশ হয়। আঁকাবাঁকা নাক। ভালো দিক, সৃজনশীল, অপ্রচলিত চিন্তাধারার, আকর্ষণীয় ব্যক্তিত্ব। খারাপ দিক, অস্থির, সিদ্ধান্তে দ্বিধাগ্রস্ত, অনেক সময় বিভ্রান্তিকর। ফ্লেশি নাক গঠন চওড়া, মাংসল। ভালো দিক, এরা উদার, সহনশীল আর শান্ত স্বভাবের হয়। তবে খারাপ দিক হল এরা বিলাসপ্রবণ এবং একটু আলসেমি প্রবণ হয়ে থাকে। বাটন নাক গঠন সাধারণত ছোট এবং গোল, যা দেখতে বোতামের মতো। ভালো দিক, আকর্ষণীয় ব্যক্তিত্বের প্রতীক। এরা প্রাণবন্ত, মিশুক ও সরল। খারাপ দিক, শিশুসুলভ, দ্রুত রেগে যাওয়া আর চাপ সহ্য না করতে পারা এদের দুর্বলতা। এই ছিল বিভিন্ন নাকের আকৃতি এবং তাদের সাথে সম্পর্কিত কিছু মজার তথ্য। তবে মনে রাখবেন, এগুলো কেবল প্রচলিত ধারণা, কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। তাই মজা নিয়ে নিজের নাক দেখে মিলিয়ে নিন আপনার ব্যক্তিত্বের সঙ্গে মিলছে কিনা। তাহলে বলুন তো, আপনার নাক কেমন? আর আপনার ব্যক্তিত্ব কি আসলেই এর সঙ্গে মিলে গেল? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আরও এমন মজার তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।